ম্যাডাম নমস্কার।
নমস্কার, এক চিলতে বাগানের সকল দর্শককে আমার শুভেচ্ছা, আর আমার বাগানে তাদের সকলকে স্বাগত।
পিটুনিয়া তো গত বছর আমরা এসেছিলাম, ভিজিট করেছিলাম, যারা সে ভিডিও দেখেছে, কিন্তু এবছরের বিস্তার আরও বেশি পেয়েছে, প্রতি বছর বছর বাড়ছে এবং আমরাও উদ্বুদ্ধ হচ্ছি আপনাকে দেখে। বহু নতুন বাগানই তৈরি হয়েছে আপনার মতো করে পিটুনিয়া তৈরি করার, তারা ফোন করে আমাকে।
আচ্ছা,
তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কেননা যেটা আমার মেন উদ্দেশ্য ইন্সপিরেশন দেওয়া, তো একটা বাগান থেকে আরও অনেক বাগান যাতে তৈরি হয়। এবছর পিটুনিয়া তো আপনি সেই পদ্ধতি হয়তো একই, কিন্তু নতুন যারা ভিউয়ার্স তাদের জন্য একটু নতুন করে বলুন।
সুজাতা বসু চট্টোপাধ্যায়, সল্ট লেকে পূর্ত ভবনের খুব কাছে আমার বাড়ি। বাগান ছাড়াও আমি প্রফেশনালি অন্য কাজ করি। এক একটা স্কুলের প্রধান শিক্ষিকা আমি, সরকারি স্কুলের।
শিক্ষকতা করেন,
সেই কাজের সঙ্গে সঙ্গে এই বাগান করি এবং সংসার ধর্ম পালন করি।
এই বাগানের সময় কতটা দেন, আর এই রকম পরিমাণে পিটুনিয়া করতে গেলে কোন মাস থেকে কিভাবে স্টার্ট করেন, একটু ছোট্ট করে দর্শকদের বলুন।
দেখো ভাই, সময় তো অনেকটা দিতে হয়, অনেকটা সময় দিতে হয়।
হুম,
বাগানের পরিধি দেখেই বুঝতে পারছো, সবটা নিজের হাতে করা। মানে শুধু ভারী কাজগুলোর জন্য একটি শ্রমিক মানুষ আছেন, কিন্তু বাগানের যাবতীয় কাজ আমার নিজের হাতে করা। এবারে আমি পিটুনিয়ার প্রসঙ্গে আসি। এই পিটুনিয়াটা হচ্ছে মানে যারা একদম প্রথম বাগান করছেন, খুব সহজে বাগান করতে চান, মানে চন্দ্রমল্লিকা বলো, ডালিয়া বলো, গোলাপ বলো, জারবেরা বলো, এগুলো তো খুব স্পেশালাইজড, এগুলো রেগুলার কেয়ার লাগে। কিন্তু পিটুনিয়া কিন্তু তা নয়। প্রথম বাগানিদের পক্ষে আদর্শ এবং ফাঁকিবাজ বাগানিদের পক্ষে খুব আদর্শ এই পিটুনিয়া।
এই রকম রঙিন করে রাখার জন্য
এই রকম রঙিন করে রাখা কিচ্ছু না বিষয়টা।
একটু শুরু থেকে যদি একটু বলেন দর্শকদের।
আচ্ছা, শুরু থেকে মানে পিটুনিয়া তৈরি করতে হলে আমি যেটা করি, এই মিডিয়াটা হচ্ছে Cocopeat মিডিয়া, তুমি জানো, আগের বছরও বলেছি। এই যে হুম ওই Cocopeat মিডিয়ায় করি, এবং আমি নিশ্চিতভাবে জানি যে পিটুনিয়াকে মাটিতে করার মতো বোকামো আর হয় না।
হ্যাঁ, একদম নতুন করেই বলুন।
কারণ মাটিতে তুমি মানে মাটি মিডিয়াতে যতই করো না কেন এই ভিগার আসবে না, কোনো মতেই আসবে না। এবং ভীষণ কম মিডিয়া লাগে। মানে এক একটা, এইদিকে একটু এসো, আমি তোমাকে বুঝিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, আমি এই আঙুলটা পুঁতছি আমার মিডিয়াতে, এই দেখো কতটুকু মিডিয়া, এই যে এক কর,
মানে ধরতে গেলে এক থেকে দেড় ইঞ্চি।
এক থেকে দেড় ইঞ্চিতে মানে এত ভালো হতে পারে, মানে একদম ফুলে ভরে যেতে পারে। এই মিডিয়াটাতে আছে Cocopeat, একটু Vermicompost, ভূপুষ্টি গোল্ড, পারলে একটু পারলাইট দেওয়া যেতে পারে, আমার সবটাতে পারলাইট কুলোয়নি, তাও দিইনি, তাতেও হয়েছে। হ্যাঁ, আর হ্যাঁ টেন পার্সেন্ট দিলে ভালো হয়।
মানে টেন পার্সেন্ট দিলে ভালো হয়।
আর তার সঙ্গে আমি যেটা দিই সেটা হচ্ছে ম্যানকোজেব একটু পরিমাণ মতো, আর একটু কার্বোফুরন বা ফোরেট, যাই হোক, মানে পোকা টোকার জন্য।
হুম
এই আর পিটুনিয়ার চারা আনি কিন্তু আমি একবারে পুজোর আগে থেকে। পুজোর আগে সেই কৃষ্ণনগরের মাধাইদা সবার আগে চারা করেন, এবং মাধাইদা যে কি পরিমাণ চারা করে, আমি তো তোমাকে বলবো যে মাধাইদার কাছে গিয়ে ভিডিও কর, করেছো করেছো।
হুম হ্যাঁ, মাদাইদা ভিডিও করেছি আমরা। হ্যাঁ,
মাধাইদা কৃষ্ণনগরে চারা করেন পিটুনিয়া সবার আগে, এবং ভাগ ভাগ করে, রং ভাগ করে। মানে আমার বাগান থেকেই তুই, হ্যাঁ আমার বাগান থেকেই বুঝতে পারছো যে রং ভাগ করেই আমি চারা এনেছি।
যেটা পেতে সুবিধা হয়।
এই চারাগুলো কিন্তু ওই কাঠবিড়ালি বলো, তারপরে পাখি বলো, এরা খুব খায়। ফলে চারা এনে তোমাকে জাল দিয়ে ঢেকে রাখতে হবে, বালির মধ্যে ঢেকে রাখলে তারপরে
এটা কোন মাস? মোটামুটি আগস্টের শেষ, সেপ্টেম্বর শুরু।
একদম একদম মানে চারা নিয়ে আসার পর মা দুর্গা কৃষ্ণনগর থেকে বেরোন, মানে কৃষ্ণনগর থেকে তো অনেক ঠাকুর বেরোয়, ওই মা দুর্গা বেরোনোর আগে আমি চারা নিয়ে আসি।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ,
তা সেই চারা নিয়ে এসে তোমাকে যত্ন করে একটু বালিতে পুঁতে রাখতে হবে। এই মিডিয়াতেও পুঁতে রাখতে পারো থামপটগুলো, তাতেও কোনো অসুবিধা হয় না। আর তারপরে এই মিডিয়াতে, মানে আমি তো দেখছো তুমি আমার তো ঝুড়ির এই ডালাতে এরকম ডালা, এই এটা কিচ্ছু না, এই যে
হ্যাঁ। এবং আপনি একটু তুলে দেখান, জাস্ট চাইলে এক হাতেও তোলা যায়।
এক হাতে তোলা যায়, এই যে মানে এত বড় ডালা,
হ্যাঁ, এবং এই ডালাগুলো কিন্তু একটু আপনাদের বানিয়ে নিতে হবে, বা এই জিও গ্রো ব্যাগ।
জিও টেক্সটাইলের গ্রো ব্যাগ।
হ্যাঁ,
এই ব্যাগগুলো খুব ভালো। এই ব্যাগগুলো এখন একটু উঁচু আছে, কিন্তু বকুলদা আমাকে এত ব্যাগ দিয়েছেন, এবং আমার এই পিটুনিয়া দেখে বকুলদা বলেছেন আমি যেমন বলবো তেমন বানিয়ে দেবেন, ফলে আরও সরু করে বানিয়ে দেবেন।
বাহ, দর্শকদের বলবো বকুলদার সাথে যোগাযোগ করার জন্য।
একদম একদম, মানে এই গ্রো ব্যাগ হচ্ছে ভবিষ্যৎ গাছপালার।
মানে হ্যাঁ, কেননা দেড় দেড় ইঞ্চি হাইট হলেই তো এর হয়ে যাবে, এবং তাতে মিডিয়াটা কম লাগবে, তাড়াতাড়ি গ্রোথটা ভালো হবে, দামও কম পড়বে।
হ্যাঁ একদম, দামও কম পড়বে, দামও কম পড়বে, এবং যত বড় গোল করতে পারবে তত বড় পিটুনিয়া করতে পারবে এই এই মিডিয়াটাতে।
আচ্ছা, একটা জিনিস বলুন, এই যে আপনি একটা ঝুড়ি তুললেন বা একটা গ্রো ব্যাগ দেখালেন, এইটাতে কটা প্ল্যান্ট আপনি, মানে
এই যে খুব বড় ঝুড়িগুলোতে আমার তিনটে প্ল্যান্ট আছে, আর ওইগুলোতে একটা করে আছে, ওই ঝোলানো ঝুড়িগুলোতে একটা করে আছে।
তিনটে আছে দেখুন, ঝোলানো ঝুড়িতে একটা করে।
আর এই টাওয়ারে তিরিশটা গাছ আছে।
হ্যাঁ, তিরিশ। এবার এখানে অ্যাজ পার রিকোয়ারমেন্ট হতেই পারে, তো তিরিশটা টাওয়ারে তিরিশ বত্রিশটা পঁয়ত্রিশটা ধরে চলতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবার একসাথে তো টাওয়ারে একটা সমস্যা হচ্ছে, একসাথে সবগুলো লাগালেও হবে না হয়তো।
না ওটা আমি বলে দিচ্ছি পরে।
হ্যাঁ
কিন্তু এই ঝুড়িতে করার আর একটা সুবিধে কি জানো তো, ধরো আমার স্কুলে কোনো প্রোগ্রাম হলো, আমার মানে গাড়ির পেছনে দুখানা ঝুড়ি ধরে যায়, মানে গাড়ির ডিকিতে, হ্যাঁ, এবং একদম, মানে তুমি তো দেখলেও নিচে একটা ঝুড়ি ছিল।
সঠিক। এবং নিয়ে যাওয়া নিয়ে আসা খুব সহজ। হুম,
কালকে আমাদের স্কুলে শ্রদ্ধেয় অমল কুমার মুখোপাধ্যায় মানে প্রেসিডেন্সি কলেজের প্রিন্সিপাল ছিলেন, ওনার স্মরণ সভা ছিল। আমি তিনটে সাদা পিটুনিয়া ঝুড়ি নিয়ে গেছি, মানে আলো হয়ে গেছে জায়গাটা, যেখানে সেখানে যখন তখন নিয়ে চলে যাওয়া যায়।
বা কেউ গেস্ট আসলো একটু ড্রয়িংয়ে নামিয়ে আনলেন, হ্যাঁ, খুব সুন্দরভাবে পরিচর্যা করা যায় এবং ট্রান্সপোর্টিং সুবিধাটা খুব ভালো।
হুম, হ্যাঁ, একদম একদম, মানে খুব সুবিধে, খুব সুবিধে।
মাটিটা তো নয়, মিডিয়াটা মিডিয়াটা ঠিক কোন সময় থেকে তৈরি করলে ভালো হয়?
মানে মিডিয়াটা, মিডিয়াটা হ্যাঁ, মিডিয়াটা তৈরি করবে বর্ষার পরপরই, মানে বা বর্ষার মাঝখানে, জুলাই অগস্ট।
বর্ষার পর পর, তার মানে ওটাও মোটামুটি, ওটাও জুলাই আগস্ট
কিন্তু একটা কথা শোনো, এই যে তুমি একবার মিডিয়াটা তৈরি করলে না বা নিলে মিডিয়াটা, এটাকে কিন্তু তুমি রেনোভেট করে করে চালাবে। এমন নয় যে তোমার এইবারের Cocopeat ফেলে দিতে হলো আবার নতুন করে, তা নয়। ধরো তিনটে ব্লক দিয়ে তুমি মিডিয়া তৈরি করলে, পাঁচ পাঁচ কিলোর এক একটা ব্লক হয় তো, মানে সাপোজ পাঁচটা ব্লক দিয়ে তুমি মিডিয়াটা তৈরি করলে, তো পরের বছর ওই মিডিয়ার সঙ্গে মিডিয়াকে শোধন করে আর একটা ব্লক মিশিয়ে ওই মিডিয়া আবার চলবে। মানে তুমি যে মিডিয়া দেখছো এগুলো আমার দশ বছরের পুরনো মিডিয়া, তার সঙ্গে ওই একটা দুটো তিনটে নতুন ব্লক একটু বাড়িয়ে দেওয়া, আর তার সঙ্গে একটু সার দেওয়া, একটু Vermicompost দেওয়া।
একটু বাড়িয়ে দেওয়া বা যেটা একটু ঠিক। প্রসঙ্গক্রমে জানতে চাইবো, এই শোধন করার ব্যাপারটা ঠিক কখন করেন? মানে এই যে পিটুনিয়া উঠে গেল তারপরে পরই?
হ্যাঁ বলছি, ধরো এই বর্ষাকাল যখন এসে যাবে না, তখন আস্তে আস্তে পিটুনিয়া গাছগুলো পচে যাবে, কারণ এত গাছ তো আমি শেড দিয়ে ঢাকতে পারি না।
ঠিক,
এইবার যেই গাছগুলো পচে গেল গাছগুলো ফেলে দিলাম, দিয়ে আমি একটা বড় প্লাস্টিকে একবারে মানে পলিশিটে ওই মিডিয়াটা ঢেলে দিলাম, দিয়ে পাহাড়ের মতো উঁচু হয়ে যায়। সেই মিডিয়াটার মধ্যে আমি প্রথমে চুন দিয়ে দিই। চুন দিয়ে মিডিয়াটা হয়তো এক মাস শোধন হলো, ভেতরে একবারে হিট হয়ে যায়। সেই চুন দিয়ে শোধন হয়ে যাবার পরে আমি, হ্যাঁ মানে না দিলেও হয়, না দিলেও হয়, মানে কারণ আমি মিডিয়া ফেলছি চুন দিচ্ছি, আবার মিডিয়া ফেলছি চুন দিচ্ছি, এরম করে করে তো ওই হিপটা তৈরি হয়।
এটা কি উল্টে পাল্টে দিতে হয় মাঝে মাঝে? হ্যাঁ, স্তরে স্তরে
হ্যাঁ, এইবারে তোমাকে তুমি এক মাস ছেড়ে দিলে তুমি শোধন হয়ে গেল, তারপরে তুমি তাতে Vermicompost মেশাবে, একটু হাড় গুঁড়ো, একটু সুপার ফসফেট, একটু শিং ছিলকা, এবং এ অবশ্য অবশ্যই আমি এ দিই, এইবারে যেটা দিয়েছি সেটা হচ্ছে একটু মানে ভালো ব্যাকটেরিয়া, খুব ভালো হয়ে যায়, মানে তখন আর এ দিই না।
ট্রাইকোডার্মা ভিরিডি বা বা সিউডোমোনাস এই ধরনের জিনিস।
হ্যাঁ, যে কোনো
আচ্ছা, যেটা Rally gold.
র্যালি গোল্ড। হুম,
আচ্ছা, মাঝে মাঝে খাবার কি দেন এই যে পিটুনিয়া লাগানোর পর?
মাঝে মাঝে খাবার মানে এই গাছগুলোতে যেগুলো আমার ঝুড়িতে আছে সেগুলোতে একদম প্রথম অবস্থায় আমি একটু খোল জল দিই, ডিএপি আর খোল দিই, দশ ছাব্বিশ ছাব্বিশ দিই, তারপরে ওইটাকে কি বলে মানে সমরেশীয় যেটা সেটা দিই। হুম, উনিশ উনিশ একদম গাছটা গ্রো যখন আমার থামপটে বসানো থাকে তখনই কিন্তু আমি বারো একষট্টি দিয়ে দিই, শেকড়টা ভালো হয়ে যায়।
মানে উনিশ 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 বা বাহ,
হুম, আর তারপরে যখন তোমার এই এই টাওয়ারগুলো করবে, এই টাওয়ারে তো তুমি খোল জল দিতে পারবে না, কারণ এগুলো তো গায়ে, এগুলোতে কি করে খোল জল দেবে? এইগুলোতে কিন্তু সবটাই কেমিক্যাল খাবার দিতে হয় প্রথম থেকে।
সেখানে বারো একষট্টি শূন্য পড়বে, জিরো জিরো ফিফটি পড়বে, হ্যাঁ তেরো তেরো পঁয়তাল্লিশ এগুলো পড়বে, পড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরপর পরপর পড়তে থাকবে।
আচ্ছা, এই যে পিটুনিয়া যে আপনি টাওয়ারটা শুরু করছেন, এই টাওয়ার আর ঝুড়ির ইয়ে কি একই সাথে হয় না টাওয়ারটা একটু আগে তুলনামূলক একই সঙ্গে?
না না, একই সঙ্গে, একই সঙ্গে, একই সঙ্গে।
এবার টাওয়ারটা কিভাবে বানাতে হবে সেটা আমরা অলরেডি প্রতিবেদনে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, এবছর আর টাওয়ার বানানোটা শিখবো না, কিন্তু যে জিনিসটা শিখতে চাইবো সেটা হচ্ছে এই টাওয়ারে মানে পরিমাণ মতো কিছু টাওয়ার আছে ফাঁকা ফাঁকা হয়ে আছে, কিছু টাওয়ার আছে পুরো ঢেকে গেছে, এইটা কি ধীরে ধীরে হতে থাকে?
না, কিছু টাওয়ার যে ফাঁকা আছে তার কারণটা হলো যে আমার মিডিয়া কম পড়েছিল এবারে, পরে মিডিয়া দিতে হয়েছে এবং নতুন মিডিয়ায় তুলনামূলক একটু কম হয়, যার ফলে ওপর দিকটা কিছু কিছু ফাঁকা আছে।
আচ্ছা,
আমার মিডিয়া কম পড়ে গিয়েছিল, মানে এত ঝুড়ি হয়েছে।
এই কারণে এই সাদা সাদা যে পিটুনিয়ার টাওয়ারটা, এটা কিন্তু পুরোপুরি ঢেকে গেছে, ওটাও পুরোটা পুরো ঢেকে গেছে।
হ্যাঁ, এটা ঢেকে গেছে, ওটাও গোলাপিটাও ঢেকে গেছে, আর ওটা মিডিয়া কম পড়েছে, এটার মাথায় মিডিয়া কম পড়েছে।
হ্যাঁ, এটার মাথায় মিডিয়া কম পড়েছে। আচ্ছা, একটু ছোট্ট করে দেখাবো কিভাবে টাওয়ারটা মেনটেন হচ্ছে। এবং এর তলায় ম্যাডাম তো আপনি ইয়ে চাকা দিয়ে দেন, মানে গ্যাস সিলিন্ডারের যে,
হ্যাঁ, ওই গ্যাস সিলিন্ডারের যে স্ট্যান্ডগুলো আছে ওইটা প্রথমে রেখে তার উপরে একটা ওই মানে এমন ঝুড়ি বসাই যার গায়ে জালের মতো আছে, মানে এই রাস্তা দিয়ে যায় না বা তিরিশ টাকা একশো টাকা সব যে জিনিসগুলো, সেখান থেকে আমি ঝুড়ি কিনি, তুমি তলার ঝুড়িগুলো দেখলেই বুঝতে পারবে। ওই ঝুড়িটা বসালাম, তার উপরে এই নেটটা ওই গোল করে বসিয়ে দিলাম। নেটের মধ্যে একটা আমি পাইপ বসাই, ওই রেন ওয়াটার পাইপ যেমন হয় এইরকম একটা পাইপ বসাই। এই পাইপের গায়ে কিন্তু আমি তাঁতাল দিয়ে ফুটো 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 করে নিই, মানে যাতে জলটা পুরোটা যায়। আর পাইপের তলাতেও এবং ওপরেও এইরকম একটা ঢাকা দিয়ে দিই, পাইপের তল নোংরা না পড়ে, এবং পাইপের তলায় ঢাকাটা দিলে জলটা এর মধ্যে থাকতে পারে, নয়তো তো জলটা যেই দেবো আমি তলা দিয়ে বেরিয়ে যাবে।
যাতে নোংরাটা না, ঠিক। ও আচ্ছা, তলাতেও এরকম একটা থাকবে।
হ্যাঁ, তলাতেও এরকম একটা আছে।
হ্যাঁ ঠিক।
হুম, এবার এটা জালটা বসিয়ে দিলাম, জালটা বসিয়ে দিয়ে জালের চারধারে এরকম প্লাস্টিক আটকে দিলাম, কালো প্লাস্টিক। এবং অদ্ভুত ব্যাপার, আমি এটা তো বিভিন্ন এক্সপেরিমেন্ট করতে করতে আজকে এই জায়গায় পৌঁছেছি। এর আগে কিন্তু আমি এই প্লাস্টিকের বদলে ওই নেট দিয়েছিলাম, মানে শেড নেট, তাতে কিন্তু আমার ভালো হয়নি।
হুম, প্লাস্টিকেরটা
প্লাস্টিকে ভালো হয়েছে, যে কোনো কারণে হোক, হয়তো হিটটা ধরে রাখে বা কিছু একটা কারণে।
না, খাবারটাও তো ভালো পরিমাণে ধরে রাখে, যে মিডিয়াতে যে খাবারটা দিচ্ছেন সেটাও তো ধরে রাখছে।
হুম, খাবারটাও ধরে রাখে, রাইট রাইট রাইট। হ্যাঁ, প্লাস্টিকই, এই কালো প্লাস্টিকই কিন্তু আপনাদের নিতে হবে, মানে তোমাদের নিতে হবে। নিয়ে এই প্লাস্টিকটা দিয়ে ঢেকে দিলে, তারপরে ওই ঝুড়িতে প্রথমে মিডিয়াটা দিলে, দিতে ঝুড়িটা পুরো দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এই যে এখানে ঝুড়িটা আছে, এই ঝুড়িতে আমার গ্রিন শেড দেওয়া আছে, গ্রিন শেড ঝুড়িতে দেওয়া আছে, দিয়ে তার উপর মিডিয়া, হ্যাঁ মিডিয়াটা যাতে বেরিয়ে না যায়।
হুম, আচ্ছা, যাতে মিডিয়াটা বেরিয়ে না যায়।
এবার টাওয়ারটা বসিয়ে আমি প্রথমে ঝুড়িতে মিডিয়াটা দিলাম, দিতে টাওয়ারটা আমার মোটামুটি সেট করে গেল।
হুম, তারপর আমি টাওয়ারের মধ্যেও মিডিয়া দিলাম, কিন্তু মিডিয়া দিলাম ধরো টাওয়ারের একের চার অংশ মিডিয়া দিলাম, দিয়ে আমি ওয়াটারিং করলাম, জল দিয়ে দিলাম। জল দিলে কি হয়, মিডিয়াটা সেটেল করে আস্তে আস্তে। মিডিয়াটা সেটেল না করলে হ্যাঁ একদমই নয়, মানে তোমাকে গাছ তলা থেকে পুঁততে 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 ওপরে আসতে হবে।
একসাথে পুরোটা না দেওয়াই ভালো।
তুমি আগে ওপরের গাছ পুঁতে দিলে তারপর তলার গাছ পুঁতবে, এটা হবে না, এটাতে দাঁড়াবে না।
ঠিক,
এবার তোমার প্রথমে তুমি ওই ঝুড়ির চারধারে চারটে গাছ পুঁতে দিলে, গাছটা যেই লেগে গেল, তারপর তুমি ক্রমশ এইগুলো কেটে কেটে, এই একটা এ আছে কাটার আছে, এই জালটা কেটে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এই জায়গাটা যদি দেখাই, এই যে এই এটা যেমন কাটিং হয়েছে,
হ্যাঁ, এই যে কেটে এই ক্রস করে কাটতে হয়, মানে একদম ঠিক একটা প্লাস চিহ্ন করে এটা কাটতে হয়।
হ্যাঁ, প্লাস চিহ্ন করে,
কেটে এই গাছটাকে এখান দিয়ে ঢুকিয়ে বসিয়ে আবার এই প্লাস্টিকটা এরকম করে ঢেকে দেবে।
ঠিক,
হুম, তাহলে গাছটা থাকবে। ভিজে মিডিয়াতে কিন্তু, শুকনো মিডিয়াতে একদম নয়।
ভিজে ভিজে, ঠিক,
তাহলে মানে শুকনো মিডিয়ায় যদি প্লাস্টিক কাটো তাহলে হুড় হুড় করে মিডিয়া বেরিয়ে আসবে, তুমি সামলাতে পারবে না। একদম ভিজে মিডিয়া সেটেল করে গেলে তখন তোমাকে গাছটা বসাতে হবে। আচ্ছা, আরেকটা কথা আমি তখন বলতে ভুলে গেলাম, গাছটা বসাবার পর যেমন আমি বারো একষট্টি ইত্যাদি দিই, তারপরে গাছটা মানে যখন আমি দেখলাম একটা দুটো পাতা বেরিয়ে যাচ্ছে, গাছটা বসে গেছে, তখন আমি নাইট্রোবেনজিন স্প্রে করি। এক এম এল এক লিটার জলে নাইট্রোবেনজিন স্প্রে করলে না গাছটা অনেক মানে বুশি হয়। নাইট্রোবেনজিনের পর আমি উনিশ উনিশ দিতে শুরু করি, মানে সপ্তাহ ধরো দু তিন সপ্তাহ নাইট্রোবেনজিন দিলাম, গাছটা যেই পাতা ছাড়তে শুরু করলো তারপর আমার নর্মালি আমি উনিশ উনিশ দিই।
বেশ,
এবং উনিশ উনিশ দেওয়ার পর থেকে যখন আস্তে আস্তে ফুল এসে যাচ্ছে তখন একবার তেরো পঁয়তাল্লিশ বা একবার শূন্য শূন্য পঞ্চাশ, এই এই যে গাছ দেখছো না, এতে কিন্তু আমি এখনো শূন্য শূন্য পঞ্চাশ দিতে সুযোগই পাইনি, তার আগেই এত ফুল হয়ে গেছে।
সঠিক।
হুম
এবং আপনি চেষ্টা করেন এই যে এখন তো আমরা জানুয়ারি শেষে দাঁড়িয়ে আছি, এটা যতটা সম্ভব এপ্রিল মে মাস পর্যন্ত আপনার বাগান যাতে ভরে থাকে,
হুম একদম বর্ষা না আসা পর্যন্ত আমার বাগান ভরে থাকে।
তার জন্য একটু ঢেকে রাখতে হবে।
একটু ঢেকে রাখতে হবে গরম যখন খুব পড়ে।
যেমন যেমন এগুলোতে যদি পারেন তো কেউ ছাতাও দিয়ে দিতে পারে।
এই তো আমি এখানে ছাতা দিয়ে দিই, এই যে এখানে ছাতার হ্যান্ডেলটা এর মধ্যে ঢুকিয়ে দিলে সুন্দর ছাতা হয়ে যায়। আর এগুলোতে একটু একটু করে মানে ওই একটু প্লাস্টিক হালকা করে ঢেকে দিয়ে, শীতেও তো একবার বৃষ্টি হয়, হালকা প্লাস্টিক ঢেকে দিয়ে চলে যাই, কিচ্ছু হয় না গাছে।
আচ্ছা,
আনতে শুরু করলো, ফুল হতে শুরু করলে সব থেকে আগে যেটা করতে হয় এই পুরনো ফুল কেটে দেওয়া। এটা না হলে কিন্তু মানে এই একদম বৃন্ত শুদ্ধ কেটে দিতে হয় পুরনো ফুল।
হ্যাঁ,
হুম, তা না হলে কিন্তু আর মানে ফুলটা আর বেশি থাকে না।
ফ্লাওয়ারিংটা বেশি করবে না, কেননা গাছটা বুড়ো হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, একদম।
তো এই পরিমাণ যে পিটুনিয়া করেছেন, এর ফুল ছিঁড়তেই তো আপনার আধ ঘন্টা।
না, ছিঁড়তে পারি না সব সময়। দেখো এখনো হচ্ছে পুরোনো ফুল আছে। একটা মজার কথা হচ্ছে, মানে এটা একটা লুকোচুরি জানো তো, গাছ চায় আমার ফুল না ছিঁড়ুক, আর আমি চাই ফুলটা ছিঁড়ে দিই, পুরোনো ফুলটা। মানে কোন গভীরে যে ফুলটা লুকিয়ে থাকে তুমি দেখতেও পাবে না।
সঠিক, কেননা ও তো মা হতে চায় এবং ওর, হ্যাঁ, এবং প্রজাতি বিস্তার করতে চায়।
হ্যাঁ, ও মা হতে চায় একদম, মানে মা পুরো সাইকোলজি।
হ্যাঁ, তো ম্যাডাম যে
হ্যাঁ, এবং একটা পুরনো ফুল না আলতো করে একটা ভালো ফুলের ওপর পড়ে থাকে, তুমি ছিঁড়তে গিয়ে ভালো ফুলটা ছিঁড়ে ফেললে পুরনো ফুলটা রয়ে গেল।
ঠিক, আর এর মধ্যে একটা আঠা ভাবও থাকে পিটুনিয়াতে।
যাই হোক, আঠা ভাবও থাকে। আর তারপরে যখন আর পেরে উঠছি না, না অনেকটা হয়ে গেছে, গাছ লম্বা হয়ে গেছে, তখন একবার একবারে কদম ছাড় দিয়ে দিই একটা।
একদম, সেটা আপনি একটু ভালো করে বুঝিয়ে বলুন কিভাবে
হুম, পুরো একেবারে সেই যেমন করে তোমার মিলিটারি ছাঁট যেটা, একদম পুরো ছেঁটে দিলে আর একটা ফ্লাশ হয়, সেকেন্ড ফ্লাশ হয়।
মিলিটারি ছাঁট, সেটা কোন মাসে করলে ভালো হয়? এই ফেব্রুয়ারি শেষ,
হ্যাঁ, না ফেব্রুয়ারি না, ফেব্রুয়ারির আরও পরে, মার্চের শুরু। হুম, মার্চের মাঝামাঝি।
মার্চের শুরু বা মাঝামাঝি, মানে যখন আর ফ্লাওয়ারিং হচ্ছে না, খুব কমে এসছে,
হুম, না ফ্লাওয়ারিং হতেই পারবে, হয়েই যাবে, কিন্তু এই এইগুলো না, এই গাছগুলো না লম্বা হয়ে যায়।
লম্বা হয়ে যায়।
ওইদিকে একটা গাছ লম্বা অলরেডি হয়ে গেছে, ওই যখন খুব লম্বা হয়ে যায় না তখন আর এই ভিউটা আসে না, তখন ফুল শুদ্ধই গাছ ছেঁটে দিই, ছেঁটে দিলে আর একটা ফ্লাওয়ারিং পেয়ে একদম একদম একটু খাবার দিতে হয় তখন, ওই মানে সুফলা দিয়ে দিলেই হয়ে যায়।
সঠিক সঠিক ঠিক, আবার দিন দশেকের ভেতর আবার নতুন করে ফ্লাওয়ারিং। হ্যাঁ,
খোলও দিতে পারো তুমি, এই সবে যে খোলও দিতে পারো, দিলে আবার ফ্লাওয়ারিং হয়ে যায়।
ওয়াটারিং করাটা তো সাধারণত আমরা জানি পিটুনিয়ার একটু তলা থেকে করলে ভালো হয়, এই রকম করে সরিয়ে দিয়ে।
হ্যাঁ তুল, হ্যাঁ একদম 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 খুব নরম গাছ
হ্যাঁ, এবং দেখুন প্রতিটা গাছে কিন্তু শিকড় কত বিস্তার করে, ডালগুলো থেকেও শিকড় বেরোতে থাকে।
একদম।
হ্যাঁ, তো এই ওপর থেকে যাতে জল না দেওয়া হয় সেটা একটু খেয়াল রাখতে হয়,
হুম, এই এই হ্যাঁ, এইভাবে পাইপটার ওপর থেকে যদি দিতেও চাও তুমি পাইপে করে যদি দাও, হ্যাঁ এই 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 পাইপে করে ভেতরে ঢুকিয়ে দিলে ব্যাস।
তাহলে একটু ভেতরে ঢুকিয়ে যাওয়া। ঠিক। এবছর সংখ্যাটা যদি জানতে চাই কত?
আর এগুলোতে তো এগুলোতে তো এইখানে এইখানে এই এইটাতে জল দিলেই হয়ে যায়।
হ্যাঁ, এইটা এইটা এখানে এর ভেতরেই জল দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
আর বাইরে কি আর জল দেওয়ার দরকার হয়?
আমি দিই না, কারণ ফুল নষ্ট হয়ে যায় তো।
ঠিক, কেননা ফুলের গায়ে জল পড়বে।
হ্যাঁ, ফুল নষ্ট হয়ে যাবে।
কি পরিমাণ এনেছিলেন তাও পিটুনিয়া?
এই রে, তাও একশোটা মতো এনেছিলাম।
একশোটাতেই এত ভরে গেছে, যেটা আপনি বললেন মানে সহজ বাগানই কুড়ে বাগানই,
হ্যাঁ, কিচ্ছু লাগে না, মানে এত সস্তায়। একদম সহজ বাগানি, কুড়ে বাগানি, প্রথম বাগানি, তাদের জন্য আদর্শ একেবারে।
প্রথম বাগানে।
এবং
কিন্তু আপনি বহু বছর ধরে বাগান করছেন, তাতেও কিন্তু আপনার কাছে পিটুনিয়াটা কিন্তু একদম।
হ্যাঁ, এই তো মানে প্রথম প্রেম আর কি। আর আরেকটা বলি, খুব মানে যাদের ছাতে ওয়েটের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এটা আইডিয়াল।
ম্যাডাম, যারা এই জিনিসটা ভয় পায় যে প্রচুর ওয়েট হয়ে যাবে, কেননা এটা তো একদমই হালকা, একদম হালকা, মিডিয়াটাও হালকা।
হুম, এটা একদম হালকা, কিন্তু কোনো কিছুর ওপরে রাখতে হবে, একটা স্ট্যান্ডের ওপরে রাখতে হবে, তলায় হাওয়া যেতে হবে।
আমার সমস্ত গাছ দেখো তলায় হাওয়া দেওয়ার ব্যবস্থা আছে।
ঠিক, হ্যাঁ এই তো এই তো অলরেডি। আচ্ছা, পিটুনিয়ার স্ট্যান্ডগুলো যদি আমি দেখাই, ম্যাডাম একটু পাশে দাঁড়ান, কতটা হাইট দেখাচ্ছি আমরা দেখুন, প্রায় পাঁচ ফুটের কাছাকাছি এক একটা,
এই যে এটা আমার বুকের কাছে, এটা পাঁচ ফুটের ওপর,
পাঁচ ফুটের ওপর। বাহ, দেখুন
যত খুশি করা যায়, মানে যতটা হাত পাবে তত খুশি করা যায়,
যত খুশি করা যায়। এবং এবং এই ভার্টিক্যাল গার্ডেনিং করলে আরেকটা সুবিধা, জায়গাটা কম লাগে, হ্যাঁ, সুন্দরতা বৃদ্ধি পায়।
জায়গা কম লাগে।
Thank you madam. R পিটুনিয়া পর্ব আমরা এখানেই শেষ করছি। আগামী পর্বে বাকি অনেক ফুল আছে, সেগুলো নিয়ে আমরা আসছি।
একদম।
ধন্যবাদ।
সকলকে নমস্কার।